আজকে তো আমি মনে হয় 4-5 জায়গায় গেলাম, যারা মারা গেছে তাদের সাথে দেখা করার জন্য আর কি। স্কুলের ঘটনা শুনে অবাক হয়ে গেলাম। স্কুলে বেতন হচ্ছে 1700 টাকা। এই ছেলে মেয়েরা যখন তৃতীয় শ্রেণীতে পড়ে, তার কোচিং করে দেওয়া বাধ্যতামূলক 3500 টাকা। একটা 3 বছর, মানে একটা 8-9 বছর ছেলে সকাল 7টায় যায়, বিকাল 5টার সময় আসে, 4টার সময় আসে। এটা কি ক্লাস থ্রিতে কি কোচিং করার দরকার আছে? আমরা কি পড়াশোনা করি নাই? ক্লাস থ্রিতে কোচিং বাধ্যতামূলক করেছে স্কুল কর্তৃপক্ষ। এই দুর্ঘটনা কিন্তু ছেলে মেয়ে একটা মারা যেত না যদি কোচিংটা না দিত। এই পর্যন্ত স্কুল শেষ হয়েছে, তারপর আবার কোচিংয়ে ঢুকাই দিচ্ছে, জোর করে বাধ্যতামূলক করছে। এক। দ্বিতীয় কথা, এই যে স্কুল করার কথা না, এটা ফ্লাইং জোনের ভিতরে পড়ছে, এটা স্টেট ফ্লাইং জোনের ভিতরে পড়ছে। তারা স্কুল তো করছে করছে, সরকারি জমি দখল করে স্কুল করছে, সরকারি জমি, খাস জমি দখল করে বিশাল ক্যাম্পাস বানায় স্কুল করছে। তো এটা অনিয়ম, এই অনিয়ম তো করা ঠিক হয় নাই। আমি আশা করবো যে যত কর্তৃপক্ষ এই বিষয়ে তদন্ত করবে এবং এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেবে। কারণ এইভাবে একটা দেশ, এইভাবে জাতি চলতে পারে না। 1700 টাকা মাসিক স্কুলে বেতন আর টিউশন ফি, কোচিংয়ে হচ্ছে 3500 টাকা। এটা বাধ্য হয়ে কেমন? আমার ছেলে যদি ভালো হয়, আমি কেন কোচিং দিব কোচিংয়ে? এই মানে ক্লাস থ্রিতে পড়ে, এ তো 8 9ও না, থ্রিতে পড়ে, ফোরে পড়ে, মারা গেছে কিন্তু 3 আর 4-এর ছেলে পেলে মারা গেছে, আমাকে জোর করে কোচিং করাইতেছিল। এই সমস্ত অনিয়ম আমার মনে হয় আপনাদেরও সহ্য করা উচিত না। এইগুলি প্রতিবাদ করতে হবে। যে প্রতিবাদ না করলে দেশটা, সমাজটা ঠিক হবে না কিন্তু। কারণ আমরা যদি মুখ বন্ধ করে বসে থাকি তো হবে না তো। এই প্রত্যেক স্কুলে আমার যেতে হবে, যে দেখতে হবে কি কি করে এরা, অনিয়মগুলি করে, এটা দূর করতে হবে। অনিয়ম দূর না করলে সমাজটা ঠিক থাকবে না। একটা ছাত্র যদি এই স্কুলে ঢুকে দুর্নীতি ভিতরে পড়ে যাচ্ছে, তার ভবিষ্যৎ কি হবে? সে তো নিজে দুর্নীতিগ্রস্ত স্কুলতে বেরোবে, ঠিক না? এগুলি ঠিক, এটা হচ্ছে আপনাদের যারা আছেন মুরব্বী, আপনাদের সবার উচিত এগুলি ঠিক করা বা এগুলির বিরুদ্ধে কথা বলা, কথা বলতে হবে। না বললে সমাজটা, দেশটা আমরা ঠিক করতে পারবো না। তারপর বক্তব্য দেবো, যেহেতু আজকে দোয়া মাহফিল, শুধু একটি কথা বলবো যে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সবাই এক থাকতে হবে এবং সবার সবার খোঁজ খবর নিতে হবে।